পাঁচটি কাজ করলে রিজিকের দরজা খুলে যায়। ১. তাকওয়া অবলম্বন করা। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ খুলে দেন এবং অজানা উৎস থেকে রিজিক দেন। সূরা তালাক, আয়াত ২ থেকে ৩। ২. ইস্তিগফার করা। যারা বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং সম্পদ সন্তান বাড়িয়ে দেন। সূরা নূহ, আয়াত ১০ থেকে ১২। ৩. আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বাড়ুক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহি বুখারি, হাদিস নম্বর ৫৯৮৬। ৪. আল্লাহের ওপর ভরসা রাখা। যদি তোমরা আল্লাহের ওপর সত্যিকার অর্থে ভরসা করো, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দেবেন যেমন তিনি পাখিদের দেন। তিরমিজি, হাদিস নম্বর ২৩৪৪। ৫. সালাত আদায় করা। আল্লাহ বলেছেন, সালাত কায়েম করো, আমি তোমাদের রিজিক দেব। সূরা তাহা, আয়াত ১৩২।